নমস্কার সকলকে, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আমি গেছিলাম এবছরের প্রথম পিকনিকে। তো আমরা সবাই তো প্রথমে স্টেশনে চলে এসেছি। আমাদের পিকনিকটা ছিল চন্দননগরের ডিজনিল্যান্ড পার্কে। তো যারা যারা চন্দননগরে থাকো তারা তো জানোই যে ডিজনিল্যান্ড পার্কটা কোথায়। তো আমি তো চুঁচুড়াতে থাকি, তো আমি চুঁচুড়া স্টেশন থেকেই যাচ্ছি। এমনি বাইকে করে গেলে খুবই কম টাইম লাগে, ওই 20-25 মিনিটের মধ্যেই পৌঁছে যাওয়া যায়। কিন্তু আমরা তো গেছিলাম ট্রেনে, তাই আমাদের জানো তো 4-5 জনের যাওয়ার কথা ছিল। তো এই চারজনই এখন গেছিলাম, আর একজন যে ছিল সে না ঘুম থেকেই উঠতে পারেনি। কী করব বলো, তাই আমরা চারজনেই বেরিয়ে পড়েছিলাম আর ও গেছিলো ওর মায়ের সাথে। তো এই যে আমরা অটো স্ট্যান্ডে চলে এসেছি অটো ধরবো বলে। প্রথমে তো ট্রেনে করে এলাম, তারপরে এই যে সুন্দর প্রকৃতি দেখতে দেখতে চলে যাচ্ছি। তো তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে ডিজনিল্যান্ড পার্কে আমরা কিভাবে গিয়েছিলাম। প্রথমে ট্রেনে করে গিয়েছিলাম চন্দননগর স্টেশনে নেমে, তারপর ওখানে অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডে গিয়ে বলতে হবে যে ডিজনিল্যান্ড পার্কে যাব। তো সেখানেই ওই 20 টাকা মতো ভাড়া নেয়, তো তোমাদেরকে পৌঁছে দেবে। তো এই যে আমরা চলে এসেছি ডিজনিল্যান্ড পার্কে। তো দেখো টিকিট কেটে এখন ঢুকে যাব।
চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
তো টিকিট ভাড়া আমাদের থেকে নিয়েছিল 30 টাকা করে, মানে তোমরা এখানে ঢুকতে গেলে 30 টাকা করে দিতে হবে, তারপরেই তোমরা ঢুকতে পারবে। তো তাই জন্য আমরা টাকা দিয়ে ঢুকে পড়লাম। এই যে আমাদের চারজনের চারটে টিকিট।
যত লেখা থাকে একা একা।
তো তোমরা আমার এই গেট রেডি উইথ মি ভিডিওটা পেয়ে যাবে আমার শর্টসে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে তো আমরা ঢুকে গেলাম, এই যে এখানে টিকিট দেখাতে হচ্ছিলো, তো আমার এই বান্ধবীটা টিকিটটা দেখিয়ে আমরা ঢুকে পড়লাম। তো আমি এখানে এসেছি একবার দুবার, কিন্তু এখন যেহেতু পিকনিকের মরশুম সেহেতু খুবই সুন্দর করে এখানে সাজানো ছিল। এখানে অনেক কিছু ছিল, তোমাদের সবই আস্তে আস্তে আমি দেখাবো। দেখো এখানে এত সুন্দর করে সাজিয়েছে, কি বলবো, চারিদিকে গাছপালা, সুন্দর প্রকৃতি। আর যেহেতু এখন শীতকাল, সেহেতু তোমরা তো জানোই যে সুন্দর সুন্দর গাছ, যেমন গাঁদা গাছ, আরও অনেক রকমের গাছ, এত গাছের আমি নামও জানি না। এখানে এসে দেখছি কত রকমেরই না গাছ শীতকালের। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এত সুন্দর এরা ডেকোরেশন করে রেখেছে, খুবই ভালো লাগছিল।
জানো তো, এখানে এসে আমরা আমাদের স্পটটা যে কোথায় সেটাই আমরা খুঁজে পাচ্ছিলাম না। চারিদিকে খুঁজে বেড়াচ্ছি সবাই মিলে, তারপর খুঁজতে খুঁজতে ঘোরাও হয়ে যাচ্ছে। তো এখানে একটা কাকু দাঁড়িয়েছিল, কাকুটাকে আমরা জিজ্ঞেস করছিলাম যে আমাদের স্পটটা হলো 61, 62, 63, 64। তো এই স্পটগুলো আমরা জানতাম, কিন্তু সেগুলো যে কোথায় আছে সেগুলো আর জানতাম না। তো এই যে এনাকেই আমরা জিজ্ঞেস করে নিচ্ছি যে কোথায়, তো ইনি বলে দিল যে ওইদিকে যাও, ওদিকে আছে। তো আমরা তো আস্তে আস্তে গেলাম।
তোমারি একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া।
তো তারপর তো অবশেষে আমরা আমাদের স্পট খুঁজে পেয়েছিলাম। তো সেখানেই আমাদের ব্যাগ, সোয়েটার সব খুলে তারপরে আমরা গেছিলাম আবার পার্কটা একটু ঘুরে দেখতে। তো সেখানেই দেখলাম চারখানা দোলনা। তো দোলনা ফাঁকা দেখে কি আমাদের আর মন আটকে রাখি বলো তো? তো আমরাও একটুখানি এই ধেড়ে বয়সে একটুখানি আর কি দোলনা চেপে নিলাম। তো সবাই এখানে দোলনা চাপছিল। এই যে তারপর দেখো আমরা ঢেকিতেও চেপেছি। ভাবতে পারছো, লোক আমাদের পেটায়নি, এই আমাদের কত সৌভাগ্য। এত বড় বড় মেয়েরা আবার ঢেকি চাপছে। তো দেখো আমরা তো খুবই এখানে মজা করেছি, ভীষণ মজা করেছি, কি বলবো। তারপরে আমাদের এত খিদে পেয়ে গেছিলো এত কিছু করে, কি বলবো। তারপর তো খেতে চলে গেছি। আর খাওয়ার মেনু কী কী ছিল সেগুলো তো তোমাদের আমি আগেই শেয়ার করে দিয়েছি শর্টসে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো ওখান থেকে। যারা যারা আমার শর্টস ভিডিও দেখোনি তাদেরকে আমি বলে দিই যে আমাদের সকালের খাওয়া দাওয়ায় ছিল মটরশুঁটির কচুরি, আলুর দম। তো সকালবেলার খাওয়া দাওয়া আমরা করে নিয়ে তো তারপর আবারও আমরা একটু ঘোরাঘুরি করছিলাম। এখানে না অনেক কিছুই ছিল, এখানে ডিস্কো ছিল, ডিস্কোতেও না আমরা গেছিলাম। তো আমরা ভাবছো যে আমি আবার কেন ব্যাকে আসছি, তো ওই যে আমি বলেছিলাম না তোমাদের যে আমরা পাঁচজন আসবো কিন্তু চারজন এসেছিলাম। এই যে এই মহিলা আমাদের সাথে আসতে পারেনি, সে নাকি ঘুম থেকেই উঠতে পারেনি, ভাবতে পেরেছো? এসে আবার আমাদেরকে বলছে কী কী কারণে সে আসতে পারেনি, ঘুম থেকে উঠতে পারেনি, সেগুলো আমাদেরকে বলছে আর মানানোর চেষ্টা করছে যাতে আমরা ওকে আর কিছু না বলি। তো তোমাদেরকে বললাম না যে আমরা ডিস্কোতেও গেছিলাম। এই দেখো আমরা মোট 10 জন ছিলাম। তো ডিস্কোতে আমরা এই 10 জনেই এত মজা করেছি, এত মজা করেছি, কি বলবো। তোমরা দেখেই বুঝতে পারছো যে আমরা কতটা এখানে এনজয় করেছি।
তো নাচানাচি কমপ্লিট করার পর আমরা চলে এসেছিলাম একটু বোটিং করতে। তো আমি তো এই সাহসটা কোনো দিনই দেখাবো না, কারণ আমি কিন্তু সাঁতার পারি না। এখানে যারা যারা হয়তো যারা যারা সাঁতার পারে না তারাও এখানে বোটিং করছে, কিন্তু আমি করব না, আমার সেই সাহসটা নেই। তো এখানে এই যারা দুজন বসেছিল, আমি ওদেরকে বলছিলাম তোরা দুজনে কি প্রেম করছিস? তো ওরা বলছে এই দেখ আমরা এখন চুমু খাবো, তোরা সরে যা কিন্তু। তো এরকম একটু মজা করছিলাম। তো এখানে বোটিং করছে, আমরা যাদের সাথে গেছিলাম না তারাও বোটিং করেছে, কিন্তু আমি না করিনি। তারপরে তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া ছিল, অনেক কিছু ছিল, তোমরা আমার শর্টস ভিডিওতে গিয়ে দেখে নিতে পারো। তো তাও তোমাদেরকে একবার বলে দিই কী কী ছিল। ভাত ছিল, ভেজ ডাল, তারপর কি ভেটকি মাছের কাটলেট, মাংস, চাটনি, পাঁপড়, নলেন গুড়ের মিষ্টি, সন্দেশ, এত কিছু ছিল। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা, বাই।